আজকে আবারও শুরু হয়েছে আমাদের ক্লাস টেস্ট। শুধুমাত্র সময় কার্যের উপরে নির্ভর করে আজকের ক্লাস টেস্ট। আমরা বিগত কয়েকটা ক্লাস শুধুমাত্র এই সময় কার্য এই অধ্যায়ের উপরে দিয়েছিলাম, ঠিক তার উপরে নির্ভর করেই কিন্তু আজকের মক টেস্ট। আজকে শুধুমাত্র সময় কার্য এর পঁচিশটি অঙ্ক আছে, আঠাশ মিনিট টাইম দেওয়া আছে প্রত্যেক স্টুডেন্টকে। আমাদের এখানে পরীক্ষাটি হচ্ছে সম্পূর্ণ একদম অনলাইন যেভাবে হয়। এসএসসি এবং ডব্লিউপি কেপি সব সমস্ত দিককে লক্ষ্য রেখে কিন্তু আমাদের এই প্রশ্ন তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের সেই ক্লাসরুম, যেখানে স্টুডেন্ট তারা নিজের জায়গাতে বসে তাদেরকে অনলাইনে পরীক্ষা দেওয়ার সুব্যবস্থা করে দেওয়া হয়েছে, তাই তারা পরীক্ষা দিচ্ছে। আজকে সময় কার্যের উপরে পরীক্ষা হচ্ছে। আমাদের প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু এইভাবেই পরীক্ষা আমরা নিয়ে থাকি। তোমরা অবশ্যই বিগত দিনে দেখেছো প্রতিটা ভিডিও আমাদের ফেসবুক এবং আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় প্রায় ভিডিওগুলো আপলোড করা হয়। দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া এখানেই একমাত্র প্রতিটা অধ্যায় ভিত্তিক অধ্যায়ভিত্তিক ক্লাস এবং বিগত দশ বছরে কী কী এসেছিলো সেই অধ্যায় থেকে সেগুলো হোমওয়ার্ক আকারে দেওয়া হয়। এছাড়াও বিগত দিনে কেমন অঙ্ক এসেছিলো, কী টাইপের অঙ্ক এসেছিলো, সেই সমস্ত দিককে লক্ষ্য রেখেই সমস্ত অধ্যায়কে সামনে রেখেই কিন্তু আমাদের প্রশ্নের কোয়ালিটি বা প্রশ্ন তৈরি করা হয়। সেইভাবে আমাদের প্রশ্নগুলো সিলেকশন করা হয়, যেন এই পঁচিশটা প্রশ্নের মধ্যে যদি কেউ সেভেন্টি পার্সেন্ট নম্বর পায় তাহলে অবশ্যই সে পরীক্ষার হলে এই অধ্যায় অর্থাৎ সময় কার্য থেকে যে কোনো অঙ্ক আসুক না কেন সে কনফার্ম করে উত্তর করে আসতে পারবে। তাই আমাদের ক্লাসরুমে যেহেতু সমস্ত স্টুডেন্টের জায়গা হয় না, তাই তারা বাইরে আমাদের সেন্টারের সামনে যেটা জায়গা সেখানে কিন্তু তারা পরীক্ষা দিয়ে থাকে। তো আজকেও তার ব্যতিক্রম কিছু না, আজকে কিন্তু সেভাবেই পরীক্ষা হচ্ছে ক্লাসরুম এবং ক্লাসরুমের বাইরে। দেখতে পাচ্ছ তারা ফাইনালি বাইরে আমাদের সেন্টারের যে একদম ফ্রন্ট, এই সেই দেশপ্রেম কোচিং সেন্টার, ঠিক তার সামনে জায়গাতে আমাদের এই রেলিং দিয়ে ঘেরা, সেই ঘেরা জায়গার ভিতরে কিন্তু সবাই সুন্দরভাবে বসে কিন্তু পরীক্ষা দিচ্ছে। কারণ ক্লাসরুমে যেহেতু জায়গা একসঙ্গে সবার সম্ভব নয়, তাই প্রতিটা পরীক্ষা কিন্তু আমাদের এইভাবেই হয়ে থাকে, বিশেষ করে ক্লাস টেস্টগুলো। আর যেগুলো আমাদের একশো মার্কের বা ফুল মার্কের যেগুলো মক টেস্ট হয়ে থাকে, এসএসসি একশো ষাট, সেই মক টেস্টগুলো কিন্তু আমরা আমাদের গ্রাউন্ডে নিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের অফিস রুম। অফিস রুমেও কিছু স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, যেহেতু জায়গার সমস্যা।
আমাদের এখানে কিন্তু অনলাইনে পরীক্ষা হয়, শুধু অনলাইনে না, অনলাইন অফলাইন দুটোতেই কিন্তু আমাদের পরীক্ষা হয়ে থাকে। আজকে অনলাইন হচ্ছে, বিগত বিগত দিনেও কিন্তু আমাদের অনলাইনে পরীক্ষা হয়েছিল সময় শতকরা। তো আজকে হচ্ছে সময় কার্য, সময় কার্যের অঙ্ক আজকে অনলাইনে নেওয়া হচ্ছে। দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া, সুস্বাস্থ্যকর খাদ্য ও সুন্দর পরিবেশ নিয়েই কিন্তু আমাদের এই আবাসিক প্রতিষ্ঠান। তাই তুমি যদি একটি সুন্দর আবাসিক প্রতিষ্ঠানে আসতে চাও তাহলে অবশ্যই তুমি যোগাযোগ করো আমাদের নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক coaching centre Deshprem coaching centre, যেখানে প্রত্যেকটি অধ্যায়ের আলাদা আলাদা শিক্ষক এবং প্রত্যেকটা অধ্যায়ের নোট, প্রত্যেকটা অধ্যায়ের নিয়মিত মক টেস্ট, সমস্ত কিছু কিন্তু আমরা নিয়ে থাকি। জিকে, জিআই, হিন্দি, ম্যাথ, প্রত্যেকটা প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু আমাদের এইভাবে কিন্তু মক টেস্ট হয়ে থাকে। তাই দেরি না করে, সামনে সময়টা খুবই কম, সেই সামনে এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগানোর জন্যে তুমি সঠিক জায়গা বেছে নেওয়ার জন্যে তুমি আমাদের এইখানে আসতে পারো। আমাদের এইখানে দেখো আমাদের আবাসিক প্রতিষ্ঠান কেমন, এখানে থাকতে কেমন লাগে, এখানকার পরিবেশ, সমস্ত কিছু দেখার পরে তোমার যদি মনে হয় যে না এখানে আবাসিক প্রতিষ্ঠানটি তোমার জন্য ঠিক আছে, তাহলে তুমি অবশ্যই এখানে ভর্তি হতে পারো। আমাদের এখানে ভর্তি ফি শুধুমাত্র একবার ভর্তি ফি আমাদের পনেরো হাজার পাঁচশো টাকা। একবার ভর্তি হওয়ার বিনিময়ে তোমার যতদিন চাকরি না হবে ততদিন থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি, এবং সেই সাথে আমাদের যে নোট, প্রত্যেকটি অধ্যায়ে যে নোট, সেটাও তোমাকে একদম ফ্রিতে দেওয়া হবে, পিডিএফ নয়, একদম পুরো প্রিন্ট কপি। তাই দেরি না করে, যেহেতু সময়টা খুবই কম, তাই খুব তাড়াতাড়ি তোমরা চলে আসার চেষ্টা করো আমাদের এই আবাসিক কোচিং সেন্টার। এটা হচ্ছে আমাদের সেই main road, Karimpur to Baharampur এবং করিমপুর টু কৃষ্ণনগর। এটাও নদিয়া মুর্শিদাবাদ একদম মেন রোড। এখানে থেকেই কিন্তু তুমি বাস ডাইরেক্ট পেয়ে যাবে, আমাদের সেন্টারের সামনেই বাস দাঁড়ায়, বাস স্ট্যান্ড এখানেই। ভিডিও আর লম্বা করা গেল না, শুধুমাত্র আমরা এই আপডেটটাই দিয়ে থাকি যে আমাদের এখানে প্রত্যেকটা অধ্যায়ের নিয়মিত মক টেস্ট হয়। সেটা একদিন অন্তর হতে পারে, দুদিন অন্তর হতে পারে, তিন দিন অন্তর হতে পারে। কারণ আমরা একটি অধ্যায়কে প্রথমে আগে সুন্দরভাবে প্র্যাকটিস করাই, পার্ট ওয়ান, পার্ট টু, তারপরে সেই অধ্যায়ের পরে বিগত পনেরো বছরে কী কী অঙ্ক এসেছিলো সমস্তগুলো দেওয়া হয়, করানো হয়। তারপরে আমরা সেই অধ্যায়ের উপরে নির্ভর করে কিন্তু আবার মক টেস্ট নিয়ে থাকি।
একমাত্র আমাদের এখানেই নিয়মিতভাবে মক টেস্ট নেওয়া হয়। হয়তো তোমাদের মনে হতে পারে যে আমরা একদিন পরীক্ষা নিই আর প্রতিদিন ভিডিও ছাড়ি, কিন্তু না, আমরা প্রতি প্রতিটা ভিডিও আলাদা আলাদা পরীক্ষা নেওয়া হয়। আমাদের চ্যানেলে বিশেষ করে পরীক্ষার ভিডিওগুলো বেশি দেওয়া হয়, কারণ আমাদের এখানে পড়াশোনা, পরীক্ষা, ফিজিক্যাল সমস্ত কিছুটাই ঠিকঠাক হয় বলে কিন্তু আমরা সমস্ত কিছু দিই। তারপরে আমাদের এখানে গ্রাউন্ডে যেগুলো দেওয়া হয় সেগুলো হচ্ছে ফুল মার্ক মক টেস্ট, আর যেগুলো আমাদের এইভাবে দেওয়া হয় ক্লাস টেস্টগুলো আমাদের কিন্তু এই সেন্টারের সামনে এবং ক্লাসরুমে নেওয়া হয়। তাই তুমি যদি সুন্দরভাবে একটি সাজানো গোজানো সুন্দর আবাসিক প্রতিষ্ঠানে আসতে চাও তাহলে অবশ্যই চলে এসো আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার, করিমপুর নদিয়া। আমাদের ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া আছে বা এই সব ফোন নাম্বার সব লেখা আছে।
কি দিয়েছেন স্যার? এই অঙ্ক দিয়েছেন না কি দিয়েছেন?
ভিডিও আর লম্বা করা যাবে না, যেহেতু সময়টা খুব কম, পরীক্ষা দিচ্ছে তারা। তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কারণ আমাদের প্রতিনিয়ত ভিডিও আমরা ছাড়তেই থাকি, তুমি পেতে পেতে পাবে বা পেতে থাকবে।